উন্নয়নের কাজে লাগালে সবচেয়ে বেশি উপকৃত হবে এই ভারতবর্ষের তিরিশ থেকে পঁয়ত্রিশ কোটি মুসলমান। তারা শিক্ষায় উন্নতি হবে, স্বাস্থ্যে উন্নতি হবে, কর্মসংস্থানে উন্নতি হবে। আর এই ওয়াকফ বিলে নতুন যে অ্যামেন্ডমেন্ট আইন তৈরি হয়েছে, সেখানে আজকে আমার সংখ্যালঘু বোনেরা থাকবে, দুজন সংখ্যালঘু বোন থাকবে ওই ওয়াকফ কমিটিতে। আপনি বলেননি তো ওই শামসেরগঞ্জ হরগোবিন্দ দাস, চন্দন দাসকে যারা কুপিয়ে খুন করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেবো। ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, আমরা ব্যথিত, আমরা দুঃখিত, আমরা সমব্যথী সেই মেধাবী পরিবারের প্রতি, সেই মেধাবী ভাই বোনের প্রতি। কিন্তু যে অযোগ্য চাকরি রক্ষা করবার জন্য মুখ্যমন্ত্রী যে লড়াই করেছেন, যোগ্যকে হাঁটিয়ে দিয়ে যোগ্যকে অযোগ্য প্রমাণ করবার জন্য যে সাতশো কোটি টাকা তুলেছেন, সেই সাতশো কোটি টাকাকে তার টিএমসি নেতা মন্ত্রী তার অ্যাকাউন্টকে সমৃদ্ধ করবার জন্য, টিএমসির উন্নয়ন করবার জন্য আজকে তিনি ঘোষণা করেছেন কি, চিন্তা নেই, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের কোনো চিন্তা নেই, আমি ভাতা দেব, আমি কুড়ি হাজার টাকা পঁচিশ হাজার টাকা ভাতা দেব। হ্যাঁ দিদি, কার টাকায় ভাতা দেবেন? কোথায় ভাতা? ভাতার টাকা কোন অ্যাকাউন্টে থেকে আপনি দেবেন? আপনার টালির চালায় তো টাকা উৎপন্ন হয় না, আপনার টালির চালায় তো টাকশাল নেই। তাহলে আপনি এই শিক্ষিত মেধা যোগ্য শিক্ষকদের বঞ্চিত করে আপনার দলের মন্ত্রীদের চুরি বন্ধ করবার জন্য আপনি ঘোষণা করে দিলেন কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা ভাতা দেব। আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আমি সেই মেধা ভাইদের বলবো, মেধা শিক্ষক শিক্ষিকাদের বলবো, এ ভাতা বেশি দিন নয়, এ ভাতা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তারপরে দিদি আপনি কোথায় যাবেন? বাংলার মানুষ উন্নয়ন দেখতে চেয়েছে, এই চোরের রাজত্ব দেখতে চায়নি। আজকে দাঁড়িয়ে আমাদের বক্তব্য রাখতে হচ্ছে, আমরা হিন্দু হিন্দু ভাই ভাই, কেন আমরা এই কথা বলবো? আপনি শিখিয়েছেন, আপনি শিখিয়েছেন ওয়াকফ বিলের নামে মানুষকে, সংখ্যালঘু পরিবারকে, সংখ্যালঘুদের উস্কে দিয়ে আজকে ঘোষণা করছেন যে শামশেরগঞ্জে তিনশো হিন্দু বাড়ি ভেঙে গেছে, সেই তিনশো হিন্দু পরিবার পরিবারকে আপনি ঘর দেবেন, তিনশো পরিবারকে বাংলার আবাস দেবেন, তার টাকায় আবাস দেবেন। বলেননি তো ওই শামশেরগঞ্জ হরগোবিন্দ দাস, চন্দন দাসকে যারা কুপিয়ে খুন করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেব বলতে পারবেন না।
কারণ আপনার মধ্যে সততার অভাব। আমরা বিজেপিরা বলতে পারি আমরা সবকে সাথ সবকে বিকাশের কথা বলি। যেদিনকে দেশ ভাগ হয়েছিল সেদিনকে কোনো সনাতনী ভাই বলেনি আমরা হিন্দু, আমাদের একটা দেশ দরকার। কিন্তু সংখ্যালঘু মুসলমানের জন্য সেদিন জিন্না বলেছিল যে আমাদের একটা আলাদা দেশ দরকার। তিনি সাত কোটি মুসলমানকে নিয়ে পাকিস্তান তৈরি করেছিল। আর ভারতে পড়েছিল সেই চার কোটি হিন্দু মুসলিম, যাদের কথা উনি বলেছিলেন তাদের আমার দরকার নেই, সেই চার কোটি মুসলমানকে আমাদের দরকার নেই, তাদের কথা ভাববো না, তাদেরকে মেরে ফেলুন। কিন্তু আমাদের গর্ব এখানেই, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে দেবতা, প্রণাম করা উচিত, পূজা করা উচিত একশো চল্লিশ কোটি ভারতবাসীকে। আমরা যেমন ভাবে পুজো করি, আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম, সেও তো সংখ্যালঘু, আমরা পূজা করি রোকেয়া বেগমকে, সেও তো সংখ্যালঘু, আমরা শ্রদ্ধা করি বিসমিল্লাহ খাঁকে, সেও তো সংখ্যালঘু। আমাদের মধ্যে সাম্প্রদায়িকতা নয়। ওয়াকাফ বিল সম্পর্কে একটা প্রোপাগান্ডা তৈরি করে বাংলার সংখ্যালঘু অর্ধশিক্ষিত পিছিয়ে পড়া সমাজকে আরো পিছিয়ে দেওয়ার জায়গা তৈরি করছে। আপনারা দেখেছেন গত বাইশে এপ্রিল কাশ্মীরে কি ঘটে গেল। কাশ্মীরে আমরা ভারতীয় জনতা পার্টি তিনশো সত্তর ধারা তুলে দিয়ে ওখানকার সাধারণ নির্বাচন করে একটা সরকার তৈরি হয়েছে। ওখানকার মুসলমানরা রাস্তায় নেমে আন্দোলন করছে, আমরা স্বাধীন ভারতের নাগরিক হতে চাই, আমরা দয়ায় দাক্ষিণ্যে নাগরিকতা নয়। তাই বলতে চাই, ওয়াকাফ সম্পর্কে বুঝুন, ওয়াকাফ সম্পর্কে জানুন। আপনারা বলুন, আমার মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, যদি কোনো সংখ্যালঘু ভাইরা থাকেন এসে বলে যান যে ওয়াকাফ সম্পত্তি আপনি সংখ্যালঘু পরিবারের সদস্য হিসাবে কোনো পরিষেবা পেয়েছেন কি না। ওয়াকাফটা কি আগে জানুন। ওয়াকাফ একটা এমন অ্যামেন্ডমেন্ট বিল, যে বিল সব মুসলমানদের কাছে একই আওয়াজ, Bjp নরেন্দ্র মোদী মুসলমানদের সম্পত্তি কেড়ে নিচ্ছে। বাংলার প্রত্যেকটা গ্রামে গ্রামে আওয়াজ উঠেছে, মসজিদ কেড়ে নেবে, ঈদগাহ কেড়ে নেবে, মুসলমানের সম্পত্তি কেড়ে নেবে। একদম না।
সব মিথ্যে। যদি কেউ প্রমাণ করে দেখাতে পারেন, আমি ভারতীয় জনতা পার্টির সৈনিক হিসাবে বলছি, সেই সংখ্যালঘুর পাশে আমার টোটাল হরিণঘাটার বিধায়ক থেকে শুরু করে Bjp পরিবার আপনার পাশে দাঁড়াবে। আপনার সম্পত্তি কেউ কাটতে আসেনি। আপনাদের জানতে হবে শুধু ওয়াকফ বিলটা কি। ওয়াকফ বিল হলো এমন একটি বিল, যে বিল তৈরি হয়েছিল বিচারপতি রাজেন্দ্র প্রসাদের নেতৃত্বে। তার সার্ভে করেছিল সারা ভারতবর্ষে দু হাজার ছয় সালে সাচ্চার কমিটি। আপনারা শুনে থাকবেন সাচ্চার কমিটি। সেই কমিটি একটা রিপোর্ট পেশ করেছিল। সেই পেশে বলা হয়েছিল যে ওয়াকফ সবচেয়ে দুর্নীতির জায়গার নাম হলো ওয়াকফ, যেটা ইউটিলাইজ করলে, উন্নয়নের কাজে লাগালে সবচেয়ে বেশি উপকৃত হবে এই ভারতবর্ষের ত্রিশ থেকে পঁয়ত্রিশ কোটি মুসলমান। তারা শিক্ষায় উন্নতি হবে, স্বাস্থ্যে উন্নতি হবে, কর্মসংস্থানে উন্নতি হবে। আর এই ওয়াকফ বিলে নতুন যে অ্যামেন্ডমেন্ট আইন তৈরি হয়েছে, সেখানে আজকে আমার সংখ্যালঘু বোনেরা থাকবে, দুজন সংখ্যালঘু বোন থাকবে ওই ওয়াকফ কমিটিতে, বাইশ জনের সেন্ট্রালের কমিটি হবে। ওখানে পিছিয়ে পড়া সংখ্যালঘু বোনেদের জন্য ঋণ দেওয়া হবে, সেই ঋণের সুদ নেবে না, বোনেরা ব্যবসা করবে। ওখানে বিধবা বিবাহ বিচ্ছিন্ন বোনেদের কথা ভাববে সেই ওয়াকফ বিলে। ওই ওয়াকফ বিলে দেশের উন্নয়নের কাজে লাগবে, সংখ্যালঘুদের উন্নয়নের কাজে লাগবে। সংখ্যালঘুরা আর ওই পাঁচশো হাজার টাকায় পাথর ইট ছুড়বে না, আপনার বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে লড়াই করবে না। আমরা এই মঞ্চে তাই বলতে চাই, আমরা মুসলমান ভাইরা ভাই ভাই বলতে হয়। আজকে কেন বলতে হয় হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই?